আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শোনো, দুনিয়ার জমিনে তুমি যদি চারটা জিনিস পায়া যাও, দুনিয়া এবং আখিরাতের যত ভালো জিনিস আছে সব যেন আল্লাহ তোমারে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। চার জিনিসের এক নাম্বার, তুমি আল্লাহর কাছে বলবা, রব আপনি আমার এমন একটা কলব দিয়া দেন যেই কলব সব সময় শুকরিয়া আদায় করে কার? জোরে বলুন না কার? দুই নম্বরে নবীজি বলেন, ওয়ালিসানুন যাকির, আয় রব তুমি আমার এমন একটা জবান দিয়ে দাও যেই জবান সব সময় জিকির করে কার? আরো জোরে বলেন, জোরে বলুন না কে দিবেন? কারণ নেক সন্তান আল্লাহর কাছ থেকে চায়া নিতে হয়। এই জন্য নবীজি বলেন, তুমি যখন সময় পাইবা তো বলবা, রব আপনি আমার এমন একটা জবান দান করেন যেই জবান সব সময় জিকির করে কার? তিন নম্বরে নবীজি বলেন, তুমি দোয়া করো, ওয়া বাদানুন আলাল বালাই সাবির, আয় রব তুমি আমার এমন একটা বডি দান করো যেই বডি খায়া না খায়া ধৈর্য ধারণ করে। সুবহানাল্লাহ। এটা হলো আমাদের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। মারিয়াম আলাইহাস সালাম পুরা পেরেশানির ভিতরে সন্তানকে কোলে নিছেন। আল্লাহ তাআলা তাকে বললেন, ফাকুলি ওয়াশরাবি, খাও পান করো। অতঃপর খাইলেন পান করলেন, স্বাভাবিক যখন হইলেন আল্লাহ নির্দেশ করলেন, ওয়াকাররি আইনা, এবার তুমি তোমার সন্তানের দিকে তাকাও। যেই তাকাইছে পিছনের সমস্ত দুঃখ কষ্ট ভুলে গেছেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, শোনো, তুমি আল্লাহর কাছে দোয়া করবা, রব আমার এমন বডি দাও যেই বডি খায়া না খায়া কি করে? ধৈর্য ধারণ করে। চার নম্বরে বিশ্বনবী বলেন, তুমি দোয়া করো, আল্লাহ তুমি আমার এমন স্ত্রী দান করো যে স্ত্রী নিজের সতীত্বর হিফাজত করে এবং স্বামীর মালের হিফাজত করে। এই চারটা জিনিস যদি আল্লাহ তোমাকে দান করে, নবীজি বলেন দুনিয়া আখিরাতের যত মঙ্গল আছে সব যেন আল্লাহ তোমাকে দিয়ে দিয়েছে, যত কল্যাণ আছে সব যেন আল্লাহ তোমাকে দিয়েছেন। এই জন্য মোহতারাম ভাই, যেই কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মোহে যারা পড়ে যায় ওদের দুনিয়াটা ছাড়ে না, তাদের পিছু ছাড়ে না। কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত কবরের মাটি তার মুখের উপরে না পড়ে। কাজেই ভালো করে বুঝালন, দুনিয়াতে চলতে গেলে টাকার প্রয়োজন আছে, কথা বলুন ঠিক কিনা? তো টাকার প্রয়োজন যে আছে, নৌকা যখন চলে পানিতে, এই পানি যদি আবার নৌকার ভিতরে ঢুকে, এই নৌকা ঠিক থাকে? ডুইবা যায়। এই জন্য মোহতারাম ভাই, আমি যেন দুনিয়ার মোহে পড়ে না যায়, আল্লাহর কাছে এই চারটা দোয়া বেশি বেশি করে করা করবো ইনশাআল্লাহ। জোরে বলেন করবো ইনশাআল্লাহ। সব আমরা যদি একটা ইতিহাস বুঝি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহি এমন বড় একজন বুজুর্গের নাম, যিনি মুস্তাজাবুদ একজন বুজুর্গ ছিলেন, ওনার জীবনী তালাশ করলে পাওয়া যায় কাবার গুরুত্বপূর্ণ একটা জায়গার নাম হলো মুলতাজাম। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এমন একজন ব্যক্তি কাবার প্রসিদ্ধ জায়গা মুলতাজাম বরাবর দাঁড়ায়া কোরআন শরীফ পড়তেছেন। খাদেম এসে বলছে, হুজুর কারবার তো হয়ে গেছে। কি হয়েছে? তো আপনি এখানে আসবার আগে যে ফতোয়া দিয়ে এলেন সরকারের বিরুদ্ধে, সরকার তো লোক পাঠাইছে আপনারে ধরে নিয়ে ফাঁসিতে চড়াইব। তো উনি বলেন তাইলে ঠিক আছে। এবার মুলতাজামে হাত দিয়ে কয়, রব, ফতোয়াটা তো আমি তোমার দিয়েছিলাম, তো ফতোয়া আমি তোমার দিছি, তাইলে আমারে মারবে কেন? মারতে হইলে তো তোমারে মারবে, কারণ কথা তো আমি তোমার পক্ষে বলছি। এই কথা বইলা চোখ থেকে পানি ছাড়ছে। কিছুক্ষণ পরে খাদেম এসে কয়, হুজুর কাম তো উল্টা হয়েছে। কি হয়েছে? যে গুড়াই ছড়ে আসতেছিল আপনাকে নিয়ে যাবে, সেই গুড়াই নাইস দিয়া তারে ফালাইয়া ফেটের মধ্যে এমন জোরে ফাড়া দিছে, নারী বড়ি সব বেরোয় এসে জায়গায় ভরে গেছে। সেই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ছোটবেলায় মাকে বলতেছে, মা আপনি আমাকে ওয়াকফ করে দেন, আল্লাহর রাহে আমাকে ওয়াকফ করে দেন। মা বলে, সন্তান তুমি ছোট মানুষ, ওয়াকফের মাসালা বুঝো না, ভালো করে বুঝা বলো। মাদ্রাসার ছাত্র ভাইদেরকে বলছি শোনেন, বাবাদেরকেও বলছি আপনারাও শোনেন, আপনার ছেলের যদি হুজুর খালি একটা ধমক দেয়, আপনি খাল চাষ করতে করতে ক্ষেতের থেকে আইছেন, লুঙ্গিটা বর্ডারের খান্দা পর্যন্ত উঠায় রাখছেন, লাঠিটা লয়া সুজা হুজুরের কাছে আয়া দাঁড়াইন, সামনে দাঁড়ায় বলেন, আপনার এত সাহস, জানেন আমি আমার ছেলেটার একটা ফুলের টুকাও দেয় না, আপনি লাঠি দিয়ে আঘাত করছেন। এই যে কথাটা বললেন, আপনি তো আপনার সন্তানের জীবনটাকে নিজ হাতে কবর দিয়ে দিলেন। আমি আমার কথা বলি, আমার বাচ্চা, আমার ছেলেটার বয়স 7 বছর। তা আমার ছেলেরে আমি মাদ্রাসায় নিয়ে যখন যাই, আমি আমার ছেলের উস্তাদের সামনে আমার ছেলে যেইভাবে বসে আমি এইভাবে বসি। তো উস্তাদগুলি লজ্জা পায়, ওনরা তারাই আমাকে তাদের কাছে নিতে চায়, আমি যাই না। কারণ আমি জানি আমার ছেলেকে আমার পড়ানোর কথা ছিল, দিন শিখানোর কথা ছিল, আমি পারতেছি না। যেই উস্তাদরা আমার সন্তানের পিছনে মেহনত করছেন, তারা তো আমার উস্তাদ সমতুল্য। এই চিন্তাটা আপনি যখন আপনার মাথায় ঢুকাবেন, আপনার সন্তান কাজে লাগবে। আপনি তো তার ভিন্ন চিত্র মানুষকে দেখাচ্ছেন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি যখন বললেন আমার আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দেন, আমাদের ছোটবেলা আমরা যখন হেফজ পড়ি তখন দেখছি মানুষ তার সন্তান নিয়ে আইসা হুজুরের কাছে কইতো, হুজুর তারে মানুষ করতে গিয়ে যা করণ লাগে আপনি করবেন, যত ফিডন লাগে ফিরবেন, ঘুষ তো রেখা দিবেন, খালি কঙ্কালটা আমারে দিলেই হইতো।
আজকে আমাদের চিত্র আমরা চেঞ্জ করে ফেলছি, যার কারণে আমাদের সন্তানগুলি দিন শিখতে পারতেছে না। কথা বলুন ঠিক কিনা? এবার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলেন, না আমি বুঝেই বলছি, আমার ওয়াকফ করে দেন। মা বললেন, যাও তোমাকে আমি আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিলাম। চলে গেলেন। 18 বছরের ভিতরে যুগ শ্রেষ্ঠ মুফাসসির হয়ে গেলেন। সবকিছু কমপ্লিট করে বাড়িতে আসছে। ঘরের দরজায় এসে রাত্রে ডাক দিছে, মা দরজা খুলেন। মা জিগাই, তুমি কে? তখন বলতেছেন, আমি কুতুবউদ্দিন। এই কথা বলার পরে মা বলেন, আমার কুতুবউদ্দিন তো আসার কথা না, কারণ আমি তো তার ওয়াকফ করে দিছি। না মা, আমি আসছি। মা বলেন, আসলেও কাজ হবে না, কারণ আমি দরওয়াজা খুলবো না, আমি তো তোমাকে হাসরের দিন আমার আল্লাহর কাছ থেকে বুঝে নিব। সুবহানাল্লাহ। তা আপনি আপনার সন্তানকে কি করে হুজুরের কাছে দিয়ে আবার লাঠি লয়ে গিয়ে হুজুরের সামনে দাঁড়ান? এই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি যখন মায়ের পেটে, বাবা বিদায় হয়ে গেছে, মা বড় কষ্ট করে সন্তান দুনিয়াতে আগমন করলেন। এবার দুধ পান করানোর সময় নিজে উজু করেন, ডান দিকে শোয়া 9 পারা কোরআন তিলাওয়াত করে, বাম দিকে শোয়া 9 পারা কোরআন তিলাওয়াত করে, মা তাকে দুগ্ধ পান করায়। পাথারিয়ার মাদেরকে বলবো, দরগাপুরের মা, আপনি চিন্তা করে দেখেন তো যে আপনি আপনার সন্তানকে দুধ পান করানোর সময় কি করেন? টেলিভিশনের রিমোট চালান। আপনি মনে করেন এখন আমার অবসরের সময়, বসে বসে মানুষের গীবত করেন, গল্প করেন, তাহলে আপনার সন্তান কি করে মানুষ হবে? এবার সন্তানকে দুগ্ধ পান করাচ্ছেন, মোটামুটি কথা যখন বলতে শুরু করছে তখন শিখিয়েছেন যে তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য আমরা সবাই জানি রব্বুল আলামিন এই দুইটা আয়াতের মধ্যে চমৎকার কিছু কথা শুনিয়েছেন। দুনিয়ার জমিনে মানুষ চলতে গেলে তার টাকা পয়সার প্রয়োজন হয়, কথা বলুন হয় কিনা? টাকা পয়সা ছাড়া মানুষ চলতে পারে? পারে না। আল্লাহ তাআলা বলেন যে মানুষ তো প্রাচুর্যের প্রতিযোগিতার পিছনে দৌড়ায়, আবার রব নিজেই বলেন কত সময় পর্যন্ত দৌড়াবে যতক্ষণ মাটির নিচে না যায়। আপনি একটু যদি হিসাব মিলান, দুনিয়ার জমিনে আমরা যদি আল্লাহ তাআলার কথা হৃদয়ে রাখি, আপনি আমি একটু হিসাব করলেই বুঝি যে আমার হৃদয়ে আল্লাহর ভালোবাসা বেশি না সম্পত্তির ভালোবাসা বেশি।
কাউকে জিজ্ঞেস করতে হবে না, আমি যদি আমাকে জিজ্ঞেস করি যে আমার হৃদয়ে কিসের ভালোবাসাটা বেশি, আমার কাছে অটোমেটিক হিসাব এসে যাবে। কখনো যদি কোনো মাদ্রাসায় 10টা টাকা দেওয়ার লাগে, মনে হয় টাকা বের হয় না, কলিজা যেন সিরা বাইর করতে আসে। পকেট থেকে টাকা বের করে না, মনে হয় এদিক থেকে দুইটা রক টান দিয়ে সিরা আনতেছে, মানে এমন হয়। বারবার পকেটের দিকে তাকায়, না জানি 10টা টাকা বেশি চলে যায় কিনা। মূলত এই বিষয়টা তো আমার এমন হওয়ার কথা ছিল না, কেন এমন হলো? পিছনে গেলে আমরা দেখতে পাবো আল্লাহ তাআলার সামনে ইবলিস বলেছিল, রব আমি কিন্তু তাদেরকে তোমার কাছ থেকে দূরে সরাবো। কসম করে বলছে আমি দূরে অবশ্যই সরাবো। রব জিজ্ঞেস করেছিলেন কিভাবে সরাইবা? তখন ইবলিস জবাব দিয়েছিল আমি 4টা মাধ্যমে সরাবো। এর ভিতরে 2 নাম্বার যেই কথাটা বলেছে, আমি তাকে দুনিয়ার আশা দিয়া হৃদয়টা ভরে দেব। মানে এমন পরিমাণে দুনিয়া তার হৃদয়ে থাকবে, এই মানুষটা তখন চিন্তা করবে যে আমার দরকার 5টা টাকা আছে, 10 টাকা কি করে হয়? পাতারিয়া বাজারে একটা দোকান আছে, কি করে সুনামগঞ্জ শহরে একটা দোকান করা যায়? হইল সুনামগঞ্জ শহরে, এখন চাই সিলেট শহরে কি করে যাওয়া যায়? সিলেট থেকে তখন চিন্তা আসে ঢাকায় গিয়ে কি করে আমার প্রভাব বিস্তার করা যায়। কথা বলুন ঠিক কিনা? তা আমাদের সামনে কিন্তু এখন স্পষ্ট, যারা দুনিয়ার মোহে পড়ে মানুষকে কষ্ট দিয়েছিল, আলেমদেরকে জেলখানায় বন্দি করছিল, এরা কিন্তু উপাস দেশ ছাইরা ফলাইছে, খাবার পাক করছে খাইতে পারে নাই। সারা জীবন আমরা মিথ্যা কথা শুনছি যে তাহাজ্জুদ পড়ে, 16 বছর শুনলাম তাহাজ্জুদ পড়ে, কিন্তু চোখে দেখলাম ফরজ নামাজ জোহর নামাজ ফলায়া তো এই বাকছে। তাহলে আপনি যখন দুনিয়ার মোহে পড়ে যাবেন, দুনিয়া কামায়ের পিছনে যখন আপনি দৌড়াবেন, আপনার এরকম লাঞ্ছিত পরিস্থিতি হবেই। আপনি এটাকে কোনোদিন সরাতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনে কারিমায় স্পষ্ট করেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা আল্লাহ তাআলা তো পরিষ্কার করেছেন যে দেখো, যারা দুনিয়ার জমিনে আমার জিকির থেকে দূরে সরে যাও, আমি তোমাকে অভিশপ্ত করার জন্য প্রথম যেই কাজটা করি, তোমার দুনিয়ার জীবন আমি সংকীর্ণ করে দিই। যদি বিশ্বাস না হয়, কোনোদিন যদি সুযোগ হয় হাসিনারে জিগাইয়া দেখেন যে তার দুনিয়ার জীবন কি পরিমাণে সংকীর্ণ হয়েছে। বাংলাদেশ থেকে তো পলাইছে, বিশ্বের কোন দেশ তাকে নিতে চাচ্ছে না। আপনারা আন্তর্জাতিক মিডিয়াগুলি ঘাটলেই দেখবেন ইন্ডিয়াও যে আছে লাঞ্ছিত অবস্থায় আছে, কারণ ইন্ডিয়ার সরকারও এখন তারে নিয়ে বিপদে আছে। আন্তর্জাতিকভাবে খুব চাপের মুখে আছে যে কেন রাখছেন, কেল্লিগা রাখছেন, বিয়া করে রাখছেন নি? জিগাচ্ছে মোদিকে যে তুমি কি বিয়া করে রাখছো তারে? যদি বিবাহ না করো তাহলে কিসের ভরসায় তুমি ইন্ডিয়াতে তারে রাখছো? তার পার্লামেন্ট মেম্বাররাই তাকে জিজ্ঞেস করছে। তা আপনি চিন্তা করে দেখেন, রব যে বলছেন কবরের মাটি যতক্ষণ মুখের উপরে না যাবে ততক্ষণ পর্যন্ত তুমি দুনিয়ার মোহ ছাড়তে পারবা না। কাজেই দুনিয়ার পিছনে যারা দৌড়ায়, আল্লাহ তাআলা তো বলছেন আমি প্রথম যে অভিশপ্ত করি এটা হলো তার দুনিয়ার জীবন সংকীর্ণ করি, যেটা হাসিনারে করছে। গোটা পৃথিবীর ইতিহাস তালাশ করলে পাবেন না 360 জন পার্লামেন্ট মেম্বার সহ এট এ টাইম দেশ ছেড়ে ফলাইয়া যাওয়ান পৃথিবীর ইতিহাসে নাই। কেন? তাদের গরমে তো আমরা দেশও থাকতে পারছিলাম না, এখন গরম গেল কই? কাজেই দুনিয়ার পিছনে আপনি দৌড়াবেন, লাঞ্ছিত অবশ্যই হবে। এটা টপ টু বটম যে কোনো মাধ্যমে যে কোনো সময় আপনাকে অভিশপ্ত করবে, এটা দুনিয়ার কাজ। প্রক্ষান্তরে আপনি যদি আপনার হৃদয়ে দুনিয়ার মোহ না ঢুকায়া কোরআনের কথাগুলি ঢুকান, আপনি যদি আপনার সিনায় ইলম ঢুকান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমায় বলেছেন দেখো যাদের সিনার মধ্যে রবের কথা থাকে ওদের জবানটা হয়ে যায় দামি, ওরা দুনিয়াতে বৈশা যা বলে রব্বুল আলামিন আসমান থেকে তা দিয়ে দেন। সুবহানাল্লাহ। বুড়ি বুড়ি প্রমাণ আছে, আমি ওদিকে যাব না। আমি যেই কথাটা বলতে চাইছিলাম, আমাদের মা বাবারাও চিন্তা করে যে আমাদের সন্তানগুলিকে কি করে দুনিয়া কামাই করার রাস্তা শেখানো, অথচ আমাদের তো উচিত ছিল যে আমার সন্তানকে আমি কি করে আল্লাহ চিনাতে পারি, এই জিনিসটা তার হৃদয়ে যেন ঢুকে। কথা বলুন ঠিক কিনা? যেহেতু এটা একটা বালিকা মাদ্রাসার প্রোগ্রাম।